হাই ফ্রেন্ড, গুড মর্নিং জানাই, শুভ সকাল জানাই। তো আজকের মহালয়া, তো মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার সমস্ত ইউটিউবের সমস্ত বন্ধুদেরকে। তো বন্ধুরা কি বলবো, তো তোমাদের ভালোবাসায় আজকে এতদূর পর্যন্ত এগিয়ে গেছি, আরও খুব ভালোভাবে ভালো পজিশন করতে চাই। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলবো, যে মহালয়ার কথা মনে পড়লে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যখন টিভি ছিল না, রেডিও ছিল, রেডিওর মাধ্যমে আমরা মহালয়া শুনতাম। ভোর 4টের দিকে উঠে পড়তাম, উঠে পড়ে কাদের বাড়িতে রেডিও চলতো আমরা ঠিক খুঁজে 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 যেতাম, দেখতাম যে রেডিওতে মহালয়া হচ্ছে, মনে হচ্ছে না রিয়েলি হচ্ছে। সেই মহালয়ার সেই যে ভয়েস, যে শিল্পীটা মহালয়ায় গান গাইছে বা যেই এটা করছে, খুব খুব ভালো লাগতো সেই মহালয়াটা। তো বন্ধুরা সত্যি খুব সেই সব কথাগুলো খুব মনে পড়ে। আর আজকে দেখো, আজকের মহালয়া, অথচ আমাদের সকাল থেকে কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে একদম ফার্স্ট সকালে 4টে 5টের দিকে। মোবাইলে যে মহালয়া দেখবো সেরকম কোনো উপায় নেই, ফোনেও চার্জ কম, আর টিভিতেও দেখতে পাচ্ছি না, রিচার্জ করা আছে তাও দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা কী বলবো, এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনে সকালের পরিবেশ। এই দেখো, এই যে ধান গাছ, পুরো ধান গাছ দেখো কী সুন্দর লাগছে না, তাই না? তো বন্ধুরা কী বলবো, মানে মহালয়াটা ঠিক মতন দেখতে পাইনি, কিছু করার নেই বন্ধুরা, কিছু করার নেই। তো যাই হোক, আমি তো সকাল সকাল উঠে পড়েছি। আমার তো আজকে 3:30-এর সময় ঘুম ভেঙে গেছে। একটা কাজ করছিলাম ফোনে, একটা এডিটিংয়ের কাজ করছিলাম, সেই জন্য 3:30-এর সময় থেকে ঘুম ভেঙে গেছে। তো বন্ধুরা তোমরা কী করছো, তোমরা মহালয়া দেখেছো? তো যাই হোক, সামনে দুর্গাপুজো, প্রত্যেকেরও তো কেনাকাটা হয়ে গেছে, কিন্তু আমার এখনও হয়নি। দেখা যাক কী হয়, চিন্তা ভাবনা সেরকম আছে, দেখা যাক। তো তোমরা আমাকে এত সাপোর্ট করছো, আমার লাইফে এতজন আসছো, তো খুব ভালো লাগছে। কালকে রাত থেকে দেখলাম বা তার আগের দিন থেকে দেখলাম আমার লাইফে ভালো লোক হচ্ছে। এটা সব মনে তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য আমার লাইফে এত এত করে লোক হচ্ছে। তো খুব ভালো লাগছে বন্ধুরা, তো খুব ভালো লাগছে। সবাই এইভাবে সাপোর্ট করতে থাকো এবং আমাকে ভালোবাসা দিতে থাকো। তো তোমাদের সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। সামনে দুর্গাপুজো, আর মাত্র 4-5 দিন পর দুর্গাপুজো। দুর্গাপুজোর যে ব্লগগুলো করেছি সেই ব্লগগুলো টুকটুক করে দেখতে থাকো এবং কমেন্ট করে জানাও যে তোমরা কে এবং কোথা থেকে দেখছো। তোমরা কমেন্ট করে জানাও কে এবং কোথা থেকে দেখছো আমার এই লাইভটা কিংবা আর আমার এই ভিডিওটা। তো আর একটা কথা বলছি বন্ধুরা, তো কী বলবো বন্ধুরা, মানে তোমরা লাইভে আসছো, অনেক আসছো, 100 জন, 150 জন, 80 জন, 90 জন করে আসছো লাইভে, কিন্তু কেউ কমেন্ট করছো না, কেউ একটা লাইক করছো না। তো যদি আমার চেনা পরিচিত বন্ধু হও, ইন্টারেস্ট হও, তো প্লিজ অনুরোধ করবো, প্লিজ একটা লাইক করে দাও এবং কমেন্ট করো। তোমাদের ভালো মন্দ, তোমাদের সব কিছু নিয়েই তো আমার লাইফ।
তো বন্ধুরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করছো না, কারণ তোমরা কমেন্ট না করলে কী করে ভালো লাগে? সেই জন্য আমি তোমাদের বেশি ফেস দেখাই না, তোমরা কমেন্ট করো না, মিউট থাকো বলে, কথা বলতে চাও না বলে আমি বেশি তোমাদের সঙ্গে সেরকমভাবে কথা বলতে পারি না। তো বন্ধুরা একটাই অনুরোধ করবো যে তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে কী করে হবে? তোমাদেরকে কমেন্ট করতেই হবে। তো যাই হোক, এখনও পর্যন্ত রোদ্দুরের মুখ দেখতে পাইনি, হয়তো এখন সকাল 8টা 9টা বেজে গেছে। তো কী বলবো, এখনও পর্যন্ত রোদ্দুরের মুখ দেখতে পাইনি। সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, ওয়েদার অবস্থা খারাপ, মেঘলা ওয়েদার। আর আজকের মহালয়া হয়ে গেল। তো যাই হোক, মহালয়াটা দেখতে পেলাম না। তো বন্ধুরা তোমরা কে যদি লাইভটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। আর তোমাদের জন্য আজকের 1.5 লক্ষের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এটা শুধু তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছিল, তোমাদের ভালোবাসার জন্য আজকে এতটুকু পর্যন্ত এগিয়ে গেছি। আর এই যে ধীরে ধীরে আমি বাড়ির দিকে হাঁটা দিচ্ছি এখন। তো বন্ধুরা যেরকম তোমরা পাশে ছিলে ঠিক এইরকমভাবে পাশে থাকো সারা জীবন, তোমাদের সবসময় মনে রাখবো। আমি Milandip ইউটিউব চ্যানেলের দীপ, সবসময় তোমাদের সঙ্গে থাকি, সবসময় তোমাদের সঙ্গে কথা বলি, কারো কোনো চ্যানেলের সমস্যা হলে সব কিছু আমি দেখভাল করি। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না, সবাইকে বললাম টাটা, গুড মর্নিং, শুভ সকাল।